নমস্কার প্রিয় লেখক, আমাদের Pratilipi creators program season two এর শেষ হয়ে যাওয়ার পর আরো আরেকবার প্রতিলিপি ক্রিয়েটর্স রাইটিং চ্যালেঞ্জ শুরু হতে চলেছে। এখানে আপনাকে কম করে পঞ্চাশ পর্বের একটি ধারাবাহিক গল্প লিখতে হবে এবং তাহলেই আপনি হয়ে উঠতে পারবেন সার্টিফাইড প্রতিলিপি ক্রিয়েটর। এই রাইটিং চ্যালেঞ্জের নিয়মাবলী কি, কি পুরস্কার রয়েছে, এবার আমরা বিস্তারিত জানবো। প্রথম কথা, আপনারা যারা এই প্রোগ্রামের জন্য রেজিস্টার করেছিলেন বা রেজিস্ট্রেশন করেননি, আপনারা সকলেই কিন্তু অংশগ্রহণ করতে পারবেন এই রাইটিং চ্যালেঞ্জে। কিন্তু অবশ্যই যারা এই সেশন এর আগের চার দিন অ্যাটেন্ড করেননি, আপনাদেরকে অনুরোধ করব এই ইভেন্ট ড্রাফটে কিন্তু আপনাদের চার দিনে কি কি করানো হয়েছে আমাদের সেশনে তার ভিডিও এবং কোর্স মেটেরিয়াল কিন্তু এই ইভেন্ট ড্রাফটে দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই সেটা দেখে নেবেন এবং তারপরে লেখা শুরু করবেন। এই যে রাইটিং চ্যালেঞ্জ, এই এর অংশগ্রহণের নিয়মাবলী কি? আপনারা তিন ভাবে কিন্তু গল্পটাকে লিখতে পারেন। প্রথম কথা, আপনি সম্পূর্ণ নতুন একটি ধারাবাহিক শুরু করতে পারেন, বা আপনি আগে কোনো ধারাবাহিক লিখেছেন এমন ধারাবাহিকের সিজন টু বা সিজন থ্রি লিখতে পারেন, এতেও কোনো অসুবিধা নেই। বা ধরুন আপনি আগে কোনো ধারাবাহিক গল্প লিখেছেন, সেই গল্পকে কিন্তু আরো বাড়াতে পারেন, বা আপনার কোনো চলতি ধারাবাহিকে আরো পর্ব যোগ করতে পারেন। তাহলে এই তিন চার ভাবে আপনি কিন্তু এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবেন। এবং আরো একটা বিষয় খেয়াল রাখবেন, এটা এই রাইটিং চ্যালেঞ্জে কিন্তু আপনার গল্পটা শেষ করার কোনো বিষয় নয়, মানে রাইটিং চ্যালেঞ্জের যে শেষ তারিখ তারপরেও কিন্তু আপনি আরো পর্ব যুক্ত করতে পারবেন, কিন্তু এই সময়সীমার মধ্যে শুধুমাত্র আমাদের প্রতিযোগিতার জন্য যে পর্ব সংখ্যা ধার্য করা হয়েছে সেটা আপনাকে প্রকাশ করতে হবে। এরপরেই চলে আসছি পুরস্কারের বিষয়ে। আমরা এবারে পুরস্কারকে দু ভাগে ভাগ করেছি। একটি পুরস্কার হচ্ছে আশি পর্ব যারা কম করে এই সময়সীমার মধ্যে প্রকাশ করবে, এবং অন্যটি হচ্ছে পঞ্চাশ পর্ব যারা এই সময়সীমার মধ্যে প্রকাশ করবেন। যে সমস্ত লেখকেরা আশি পর্ব এই সময়সীমার মধ্যে প্রকাশ করবেন বা যুক্ত করবেন আপনার পুরনো ধারাবাহিকে, তারা কিন্তু প্রিন্টেড সম্মাননা পত্র পেয়ে যাবেন আপনাদের বাড়ির ঠিকানায়, এবং আপনার ইন্টারভিউ সমস্ত প্রতিলিপি পরিবারের সাথে শেয়ার করা হবে যদি আপনি সময়সীমার মধ্যে আশি পর্ব শেষ করতে পারেন। এবং তার সাথে কিন্তু আপনার শুধু লেখক হিসেবে জার্নির কথা নয়, আপনার ছবি, আপনার যে ধারাবাহিকটা লিখেছেন তার সারাংশ, আপনার প্রোফাইল সমস্তটাই কিন্তু প্রতিলিপি পরিবারের সাথে শেয়ার করা হবে।
এরপর আপনারা যারা পঞ্চাশ পর্বের ধারাবাহিক কম করে যুক্ত করছেন বা পঞ্চাশ পর্বের ধারাবাহিক লিখছেন তাদের জন্য কি আছে? আপনারা সকলেই পেয়ে যাবেন প্রতিলিপির তরফ থেকে বিশেষ ডিজিটাল সার্টিফিকেট। এই সার্টিফিকেট আপনার ইমেল ঠিকানায় আপনাকে পাঠানো হবে। এবং আপনারা সকলে যারা অংশগ্রহণ করবেন তাদের জন্য কি থাকবে? আপনাদের গল্পের প্রমোশন করার সুযোগ। আমাদের প্রতিলিপির যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে সেখানে আপনার গল্প শেয়ার করা হবে। প্রতিলিপি অ্যাপের হোম পেজে একটি বিশেষ ব্যানার তৈরি করা হবে, সেখানে কিন্তু এই রাইটিং চ্যালেঞ্জে যে সমস্ত ধারাবাহিক জমা পড়বে সমস্তটাই তালিকার আকারে দেওয়া হবে, যাতে পাঠক অ্যাপ খুলেই সেই লেখাগুলিকে দেখতে পারেন এবং রাইটিং চ্যালেঞ্জের গল্পগুলো তারা পড়তে পারেন। এর সাথে তো অবশ্যই থাকছে আমাদের যে কোর্স মেটেরিয়াল তার লাইফ টাইম অ্যাক্সেস এবং সমস্ত পিডিএফ মেটেরিয়ালও আপনি পেয়ে যাবেন। এবং আপনি যদি ধারাবাহিক গল্প লেখা শুরু করেন তাহলে কিন্তু এই ধারাবাহিক লেখার সাথে আপনি পাঠকদের কাছ থেকেও প্রিমিয়াম, সুপার ফ্যান বা কয়েন থেকে উপার্জন করতে পারবেন। তাহলে আপনারা যারা অংশগ্রহণ করবেন সকলের জন্য তো এই তিনটে সুযোগ থাকছেই। এরপরে চলে আসছি অংশগ্রহণের নিয়মাবলী। এক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ নিয়মাবলী হচ্ছে আপনি নতুন ধারাবাহিক লিখতে পারছেন বা ইতিমধ্যে যে ধারাবাহিক আপনি প্রকাশ করেছেন সেখানেও পঞ্চাশ বা আশিটি পর্ব যুক্ত করতে পারছেন। কম করে পঞ্চাশটি আশি বা আশি পর্ব। আপনি যদি আরো বেশি পর্ব যুক্ত করেন তাতে কিন্তু কোনো সমস্যা নেই। আমরা শুধু মিনিমাম পঞ্চাশটা বা মিনিমাম আশিটা পর্ব চাইছি, যাতে আপনাদেরকে হয় ডিজিটাল সার্টিফিকেট বা প্রিন্টেড সার্টিফিকেট পাঠাতে পারি। এরপর ধারাবাহিক কি বিষয়ের ওপর লিখবেন, এতে আমাদের কোনো বাধ্যবাধকতা বা কোনো নির্দিষ্ট শ্রেণী দেওয়া নেই যে আপনাকে এই থিমের ওপর বা এই প্লটের ওপরই লিখতে হবে। আপনি আপনার পছন্দ মতো যে কোনো প্লট বেছে নিতে পারেন ধারাবাহিক গল্পটি লেখার জন্য। সময়সীমা, আপনাকে এই পঞ্চাশ বা আশিটি পর্ব প্রকাশ করতে হবে আটই জুলাই, মানে আমাদের এই সেশন শুরু হয়েছিল যেদিন থেকে, অর্থাৎ আটই জুলাই দু হাজার চব্বিশ থেকে আগামী পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। আর কম করে আপনাকে এই সময়ের মধ্যে পঞ্চাশ বা আশিটি পর্ব প্রকাশ করতে হবে। শ্রেণী কি নির্বাচন করবেন? আপনি যখন প্রথম পর্বটা প্রকাশ করছেন আপনাকে শ্রেণী নির্বাচন করতে হয়, সেখানে আপনি কিন্তু অবশ্যই Pratilipi creators program season two শ্রেণী যুক্ত করবেন। আপনারা যারা ইতিমধ্যে লেখা শুরু করে দিয়েছেন আজ থেকে শ্রেণীটা আপনারা পেয়ে যাবেন, আপনারা গিয়ে ম্যানুয়ালি এই শ্রেণীটা যুক্ত করে দিতে পারবেন। কিভাবে শ্রেণী যুক্ত করবেন? লিখুন বা এডিট করুন অপশন থেকে আপনি ধারাবাহিকটা ওপেন করবেন, ওখানে দেখবেন অন্যান্য তথ্য সম্পাদন করুন বলে একটি অপশন আছে, ওখানে গিয়ে আপনি Pratilipi creators program season two শ্রেণীটা অ্যাড করে দেবেন।
ধারাবাহিকের প্রতি পর্বের শব্দ সংখ্যা কত হবে? কম করে আপনাকে আটশো শব্দ রাখতেই হবে। আটশো শব্দ আমরা কেন নির্ধারণ করেছি এবারে? কারণ আমরা দেখেছি যে ধারাবাহিকের ন্যূনতম শব্দ সংখ্যা আটশো বা তার বেশি থেকে চোদ্দশোর মধ্যে যদি থাকে, সেই ধারাবাহিকগুলো পাঠক পড়তে খুব পছন্দ করেন এবং আপনার গল্প রেকমেন্ডেশন সিস্টেমে চলে আসার সুযোগ তৈরি হয়। ফলে ধারাবাহিকের সব প্রতি পর্বের শব্দ সংখ্যা আপনাকে কম করে আটশো রাখতে হবে। এবার আপনারা যারা গোল্ডেন ব্যাচ পেয়েছেন তাদের তো গল্পটা সাবস্ক্রিপশনে অবশ্যই রাখতে হবে। আপনাদেরকে ম্যানুয়ালি এই বিষয়টা করতে হবে না, কারণ আপনারা জানেন আপনারা গোল্ডেন ব্যাচ পাওয়ার পর যে ধারাবাহিক লিখছেন ষোলো নম্বর পর্ব থেকে অটোমেটিক সেটা সাবস্ক্রিপশনে চলে যায়। এবং যারা গোল্ডেন ব্যাচ পাননি তারা সাধারণ যেভাবে গল্প প্রকাশ করেন সেভাবে প্রকাশ করবেন। আর লেখা প্রকাশ করার সময় যদি আপনারা গোল্ডেন ব্যাচ পেয়ে যান তখন গল্পটাকে সাবস্ক্রিপশনে রেখে দেবেন। এবং এইটা এই বিষয়টা অবশ্যই মনে রাখবেন, এখন কিন্তু ক্রিয়েটার্স প্রোগ্রাম রাইটিং চ্যালেঞ্জ ইভেন্টটা হওয়ার পাশাপাশি সেরা কলমকার আর্টও চলছে। আপনি কিন্তু প্রতিলিপি ক্রিয়েটার্স রাইটিং চ্যালেঞ্জের ধারাবাহিকে অন্য কোনো চলমান প্রতিযোগিতার শ্রেণী বা অন্য কোনো প্রতিযোগিতার শ্রেণী যুক্ত করবেন না, তাহলে কিন্তু আপনার লেখাটা বাতিল হয়ে যাবে। আপনি ধরুন Pratilipi creators program season two শ্রেণী যোগ করলেন, তার সঙ্গে হয়তো আপনার ধারাবাহিকের বিষয়বস্তু হচ্ছে আহ প্রেম এবং ইয়াং অ্যাডাল্ট। আপনি প্রেম, ইয়াং অ্যাডাল্ট এবং প্রতিলিপি ক্রিয়েটার্স রাইটিং চ্যালেঞ্জ যোগ করলেন, কিন্তু আপনি অন্য কোনো প্রতিযোগিতার শ্রেণী অবশ্যই একদমই যোগ করবেন না। এবং অবশ্যই এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন যে ধারাবাহিকের প্রথম যে পর্বটা, সেই পর্বে কোনো ট্রেলার, ভূমিকা, চরিত্রের বিবরণ বা লেখকের কথা বা কোনো এক্সট্রা নোট রাখবেন না। আপনারা কিন্তু পর্ব এক থেকেই গল্পটা শুরু করে দেবেন। কেন পর্ব একটা গুরুত্বপূর্ণ সেটা তো আমরা এই ক্রিয়েটার্স প্রোগ্রামের প্রথম দিনই আলোচনা করেছিলাম, তাই প্রথম পর্ব থেকেই কিন্তু গল্পটা শুরু করে দেবে। এরপরে যে তারিখগুলো আপনাকে খেয়াল রাখতে হবে, এই রাইটিং চ্যালেঞ্জ শুরু হচ্ছে কিন্তু আটই জুলাই এবং রাইটিং চ্যালেঞ্জ শেষ হচ্ছে পনেরোই নভেম্বর। এর মধ্যে আপনাকে পঞ্চাশটি পর্ব শেষ করতে হবে, কিন্তু তারপরেও আপনি লেখা চালিয়ে যেতে পারবেন। এটা রাইটিং চ্যালেঞ্জ, এখানে যারা অংশগ্রহণ করবেন তারা সকলেই কিন্তু সার্টিফিকেট পাবেন যদি আপনি সমস্ত নিয়ম মেনে লেখা প্রকাশ করেন। এই রাইটিং চ্যালেঞ্জের কোনো ফলাফল বা প্রথম দ্বিতীয় স্থান এগুলো প্রকাশ করা হবে না। এবং এই সময়টাও খেয়াল রাখবেন যে রাইটিং চ্যালেঞ্জ শেষ হওয়ার চার সপ্তাহের মধ্যে আপনার লেখা ধারাবাহিক ফেসবুক পেজে এবং প্রতিলিপি অ্যাপের হোম পেজে দেওয়া হবে। তাই আপনারা চিন্তা করবেন না, আমরা একটা সময়সীমা দিয়ে দিয়েছি। রাইটিং চ্যালেঞ্জ যখন শেষ হচ্ছে তারপরে ঠিক চার সপ্তাহ আমরা সময় নেব, এর মধ্যে আমরা যাবতীয় প্রমোশনের কাজ শুরু করে দেব। এরপরে আপনারা আপনাদের যদি কোথাও আটকে যায়, লিখতে সমস্যা হয়, আপনারা কি কি বিষয়ের সাহায্য নিতে পারবেন? প্রথমেই একদম এই ইভেন্ট ড্রাফটের উপরে দেওয়া রয়েছে আমাদের ক্রিয়েটার্স প্রোগ্রামের যে আলোচনা, তার ভিডিও, সেটা আপনারা দেখতে পারবেন বা কোর্স মেটেরিয়াল দেখতে পারবেন। এবং তার সাথে কিভাবে ধারাবাহিক গল্প লিখে প্রকাশ করবেন তাতে যদি অসুবিধা হয় এখানে ইউটিউব লিংক দেওয়া রয়েছে, বা আগের যে সেশনগুলি আমাদের তরফ থেকে হয়েছিল সেই সম্পর্কেও যদি জানতে চান এই নিচের লিঙ্কে ক্লিক করবেন, সেখানে কিন্তু আপনি যাবতীয় পিডিএফ, কোর্স মেটেরিয়াল ইত্যাদি পেয়ে যাবেন। তাহলে আমরা রাইটিং চ্যালেঞ্জের চার দিনের ক্লাস করেছি, এরপরে যা শিখেছি সেটা অ্যাপ্লাই করার পালা। অবশ্যই আপনারা অংশগ্রহণ করবেন প্রতিলিপি ক্রিয়েটার্স প্রোগ্রাম রাইটিং চ্যালেঞ্জে। আপনি যদি লেখা নিয়ে প্যাশনেট হন, লেখাকে আপনার কেরিয়ার হিসেবে গড়তে চান, তাহলে অবশ্যই কিন্তু এই রাইটিং চ্যালেঞ্জে অংশগ্রহণ করুন এবং প্রতিলিপির তরফ থেকে পেয়ে যান বিশেষ ক্রিয়েটার্স প্রোগ্রামের সার্টিফিকেট। ধন্যবাদ।